মুসলিম মহিলারা বাইরে বের হলে বোরখা পরে। এখন সে যদি বোরখা না পরে সাধারণ সালোয়ার কামিজ পরে, পুরো শরীর ঢেকে রাখে, মাথায় ওড়না থাকে, তাহলে সেটা কি সঠিক হবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় ভাই বোনেরা, আমার গুরুজনেরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি স্পেশাল ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি আবারও অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হচ্ছে কোনো বাবা বা স্বামী বা ভাই তার বোন বা স্ত্রী বা মেয়েকে কি হিজাব পরতে বাধ্য করতে পারে, জোর করতে পারে? আজকে এই বিষয়ের ওপরই জানতে চলেছি। দুদিন আগে একটি ভিডিও ডক্টর জাকির নায়েকের আমি দেখেছি, যেখানে একজন ভাই ডক্টর জাকির নায়েককে এই ধরনের প্রশ্নটাই করছেন। উনি ডক্টর জাকির নায়েককে জিজ্ঞাসা করছেন যে কোনো বাবা বা স্বামী বা ভাই কি তার বোন, স্ত্রী বা মেয়েকে হিজাব পরতে বাধ্য করতে পারে বা জোর করতে পারে? ডক্টর জাকির নায়েক তখন ওনার কথাটা খুব ভালো করে শুনে স্টেজে উঠে এলেন এবং ওনাকে বললেন যে আপনার এই প্রশ্নের উত্তর এবার আমি দিচ্ছি। বন্ধুরা, ডক্টর জাকির নায়েক যে কথাটা বললেন সেটাই আমি আপনাদের বলার চেষ্টা করছি। ডক্টর জাকির নায়েক বললেন যে জোর করা ততটাই যেতে পারে যতটা সীমার মধ্যে আছে, যতটা বাধ্যবাধকতা আছে, এর ঊর্ধ্বে নয়। তোমার সীমার মধ্যে থেকে তুমি অবশ্যই তাকে বলতে পারো, তাকে জোর করতে পারো। যদি ধরুন যে কোনো সন্তান সে নামাজ পড়ছে না, তার বাবা তাকে বাধ্য করতে পারে এটা বলে যে তোমার পকেট মানি আমি বন্ধ করে দেব, তোমাকে পয়সা দেওয়া, টাকা দেওয়া আমি বন্ধ করে দেব যদি না তুমি ঠিক মতো নামাজ পড়ো। এইভাবে তুমি বাধ্য অবশ্যই করতে পারো। সেরকমই একজন স্বামীও তার স্ত্রীকে এইভাবে বাধ্য করতেই পারে। কিন্তু জোর খাটানো বলতে যেটা বোঝায় সেটা হচ্ছে যে যখন কোনো সন্তান ভুল রাস্তায় যায় তখন বাবা মা কি করে, খানিকটা শাসন করেই বলে যে না, এটা ঠিক নয়, এটা করা উচিত নয়, এভাবে এটা করতে হবে, এটা তোমার জন্য ভালো। ততটা জোর তুমি অবশ্যই খাটাতে পারো। বন্ধুরা, ডক্টর জাকির নায়েক খুব সুন্দরভাবে এক্সপ্লেন করলেন এই বিষয়টাকে। আমরা যেরকম ভেবে থাকি যে কোনো স্বামী শুধু তার স্ত্রীর ওপর জোর খাটায়, কিন্তু কোনো স্ত্রী তার স্বামীর ওপর জোর খাটাতে পারে না, এটা একদমই ভুল কথা। সমস্ত স্ত্রীরাও তাদের স্বামীর ওপরে জোর খাটাতে পারে। তাদের স্বামীদের যদি কোনো কাজ ভালো না লাগে, ধরুন কোনো স্বামী নামাজ পড়ছে না, স্ত্রী তাকে বাধ্য করতেই পারে, স্ত্রী তাকে জোর দিয়ে বলতেই পারে যে তুমি নামাজ আদায় করো, কারণ এটা তোমার জন্য ফরজ, এটা করা উচিত। ইসলাম ধর্মে প্রত্যেকটা মানুষকে সঠিক সময়ে নামাজ রোজা পালন করা ফরজ। তো সেই ক্ষেত্রে স্ত্রী তার স্বামীকে জোর করতেই পারে। এবং যখন কোনো স্বামীর দাড়ি থাকে, হয়তো তার স্ত্রী তাকে বলল যে তোমার দাড়িটায় আমার প্রবলেম হচ্ছে, আমার কাটার মতো ফুটছে। তো বন্ধুরা, ডক্টর জাকির নায়েক বললেন যে সেই দাড়িটা রাখার জন্য যদি তোমার আখিরাতে সব জিনিসটা ভালো হয় তাহলে এটুকু কনসিডার তুমি করতেই পারো। তো বন্ধুরা, এইভাবে ছোট্ট একটা টপিকের ওপরে ডক্টর জাকির নায়েক এত সুন্দরভাবে এক্সপ্লেন করলেন, যেটা শুনে আমার সত্যি বলছি খুব ভালো লাগলো। আর সেটা বলার জন্যই ক্যামেরাটা অন করে চলে এলাম, বসে পড়লাম আপনাদের সঙ্গে সেই কথাগুলো শেয়ার করতে। বন্ধুরা, আপনি আপনার স্ত্রী বা বোন বা সন্তানকে কোরআন হাদিসের উদ্ধৃতি দিয়ে তাকে বোঝানোর চেষ্টা অবশ্যই করবেন। যখন সে বুঝবে না তার উপরে জোরও খানিকটা খাটাতে পারেন। কেমনভাবে সেটা বলেই দিলাম। এইভাবে কোনো সন্তান যদি তার নামাজ রোজা ঠিকমতো পালন না করে, তার বাবা মা তার উপরে এইভাবে বাধ্যবাধকতা সৃষ্টি করতেই পারে যে তোমার পকেট মানি বন্ধ করে দেবো, তোমাকে আর টাকা পয়সা দেবো না। তখন সেই সন্তান কি করবে? একটা নিয়মের মধ্যে চলে আসবে সেই টাকা পয়সাটা পাওয়ার জন্য, যে না আমার পকেট মানি বন্ধ করে দেবে। ধীরে ধীরে কি হবে জানেন তো, সেই যে নিয়মটার মধ্যে সে যখন পড়ে গেল, তখন ধীরে ধীরে এই জিনিসটা সে সেই পয়সার জন্য করবে না, ভালোবেসে করবে। সে তখন সেটাতেই অভ্যস্ত হয়ে যাবে। তখন তার সেই নামাজ রোজা এগুলো যদি সে পালন করতে না পারে, তার তখন বিরক্তি বোধ হবে। আমি কি বলতে চাইছি বুঝতে পারছেন তো? তো ডক্টর জাকির নায়েক খুব সুন্দরভাবে আমাদের কাছে এই বিষয়টার এক্সপ্লেন করলেন। যেহেতু একজন ভাই ডক্টর জাকির নায়েককে এই বিষয়ের উপরই প্রশ্ন করেছিলেন, তো ডক্টর জাকির নায়েক খুব মিষ্টি করে শান্তভাবে আমাদের বুঝিয়ে দিলেন। তো ভাই বলুন, বাবা বলুন বা স্বামী বলুন, তাদের রেসপন্সিবিলিটি যেরকম তাদের বোন, সন্তান, স্ত্রীর ওপরে আছে, সেরকম স্ত্রী, বোন আর সন্তানেরও অনেক রেসপন্সিবিলিটি আছে, দায়িত্ব আছে। বাবা মার কথা শোনা, স্বামীর কথা শুনে চলা বা একটি ভাইয়ের কথা শুনে চলা। তো দুজন দুজনকেই, মানে স্বামী স্ত্রী দুজন দুজন হচ্ছে একের একে অন্যের পরিপূরক, যেটাকে ডক্টর জাকির নায়েকের ভাষায় বললেন যে পরিচ্ছদ, মানে আমি তোমার পোশাক, তুমি আমার পোশাক। তো দুজন দুজনই হচ্ছে একে অপরের পরিপূরক। তো দুজন দুজনকেই সমানভাবে মেলবন্ধন করে জীবনটাকে এগিয়ে নিয়ে যেতে হবে। যদি কোনো গাড়ির দুটো চাকা সমান না হয় তাহলে সেই গাড়িটা কখনোই স্মুথলি ভাবে চলবে না। যদি গাড়ির দুটো চাকা সমান হয়, একই হয়, তাহলে সেই জীবনের গাড়ি স্মুথভাবে চলে বন্ধুরা।
যেমন কি ধরুন একটি ট্রাকেতে আপনি একটি সাইকেলের চাকা লাগালেন আর একটি ট্রাকের চাকা লাগালেন, সেই ট্রাকটা কি চলবে? চলবে না। সেই ট্রাকটা চালানোর জন্য সেম চাকা চাই, তাহলেই স্মুথলি সেই ট্রাকটা চলবে। তো মানুষের জীবনও হচ্ছে এরকম, স্বামী স্ত্রীর জীবনটাও হচ্ছে ঠিক এইরকম। দুটো চাকা, স্বামী আর স্ত্রী হচ্ছে আমাদের জীবনের গাড়ির দুটো চাকা। সেই দুটো চাকা যদি সমানভাবে চলে তাহলেই জীবন খুব সুন্দর হয়ে উঠবে। স্বামী স্ত্রীকে শুনবে, স্ত্রী স্বামীকে শুনবে, তাহলেই জীবনে কোনো রকম কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা, এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি এটা আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে ইসলাম ধর্মে আজকালকার দিন, আজকালকার যুগ দেখে যে সমস্ত মহিলারা নিজেদের পোশাক আশাক অন্যরকম করে ফেলছেন, খোল্লাম খুল্লা করে ফেলছেন, তাদের অন্তত এটুকু অনুরোধ করব যে না, নিজের ধর্মটাকে সম্মান করুন, নিজের ধর্মের যে রীতিনীতিগুলো আছে সেগুলোকে সম্মান করে চলার চেষ্টা করুন। আপনাদের কাছে আপনাদের সৌমিয়াদি অনুরোধ করছে। তো যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হবে। যে যেখানে আছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন, আর ভিডিওটিকে লাইক করে শেয়ার করে দিন, আর কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।